আল্লাহ তাআলা রাতের বেলায় তার হাতকে প্রসারিত করে দেয়, দিনের বেলায় যেই মানুষগুলো পাপ করে, দিনের বেলায় যারা গুনাহ করে, দিনের বেলা যারা পাপ করে, এই মানুষদের জন্য আল্লাহ তাআলা রাতের বেলায় দুই হাতকে প্রসারিত করে ডাক দেন, বান্দারে, দিনের বেলায় পাপ করেছিস, আমি আল্লাহ তাআলা তোর জন্য ক্ষমার সাগর নিয়া, ভালোবাসা নিয়া তোর দিকে হাত বাড়িয়েছি, রাতের বেলায় দাঁড়িয়ে একটু আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। ওয়ায়াবসুতু ইয়াদাহু লিয়াতুবা ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। রাতের বেলায় যারা পাপ করে, রাতের বেলায় যারা গুনাহ করে, আমার নবী বললেন ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার, আল্লাহ তাআলা দিনের বেলায় ওই বান্দার দিকে দুই হাত প্রসারিত করে বলেন, বান্দারে, রাতের বেলায় যে পাপ করেছিস, যে গুনাহ করেছিস, যে অপরাধ করেছিস, আমি আল্লাহ তাআলা তোর দিকে দুই হাত বাড়িয়ে দিলাম, ও বান্দা, আমার কাছে তওবা কর, আমার কাছে ইস্তেগফার কর, আমার কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা প্রার্থনা কর, আমি আল্লাহ তাআলা তোকে ক্ষমা করে দেব। আমরা প্রতিটা সময় পাপের ভিতর দিয়ে পার করতেছি, নামাজের সাথে সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, সালাতের সাথে সম্পর্ক নাই, বাবা মার সাথে সুন্দর আচরণ করি না, প্রতি মুহূর্তে মিথ্যা কথা বলছি, চগলখড়ি করছি, করছে কি করছে না? তা আমরা সারাদিনে এত পাপ করার পরেও কয়বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছি বলতে পারবো আমরা? কারণ আল্লাহর কথা আমাদের মনে আসে না। দুনিয়ার পেছনে ছুটতে গিয়ে ছেলে সন্তান সম্পদ এগুলোর পেছনে সময় দিতে গিয়ে আমাদের জীবনের মূল সময়টা আমরা হারিয়ে ফেলতেছি। দুনিয়ার জীবনটাই কি চূড়ান্ত সফলতার জায়গা? চূড়ান্ত এবং ব্যর্থতা, সফলতা এবং ব্যর্থতা প্রমাণিত হবে সেই দিন যেই দিন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়ে, যাকে মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিবেন। যিনি জান্নাতবাসী হবেন তিনি হবে সেই দিন চূড়ান্ত সফল ব্যক্তি, সফল মানুষ।
আর যার ফায়সালা হবে জাহান্নামের, দুনিয়াতে হয়তো অনেক বড় প্রভাবশালী নেতা ছিলাম, সম্পদের মালিক ছিলাম, এমপি মন্ত্রী মিনিস্টার ছিলাম, কোথাও গেলে মানুষ আমাকে লাল গালিচা বিছিয়ে দিত, আমার গলায় ফুলের মালা দিত, আমাকে বাজারে সবচেয়ে ভালো জিনিসটা খাবারের জন্য তারা আমার সামনে পরিবেশনের জন্য চেষ্টা করত। কিন্তু সেই দিন যদি আমার জন্য জাহান্নামের ফয়সালা হয়, সবচাইতে ব্যর্থ মানুষ হব আমি সেই দিন। দুনিয়ার জীবনটা সফলতার জায়গা নয়, যদি জাহান্নামের আমি অধিবাসী হয়ে যাই, আমার চেয়ে হতভাগা, আমার চেয়ে পোড়া কপাল, আমার চেয়ে বদনসিব মানুষ আর কেউ থাকবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, ভালো করে লক্ষ্য করুন, আমি মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। কারণ যেই পরিবারের মা ধার্মিক, ওই পরিবার দুনিয়াতে জান্নাতি পরিবার, ঠিক না? যেই পরিবারের মা নামাজি, ওই পরিবারের সন্তান নামাজি হবে। যেই পরিবারের মা পর্দাশীল হবে, ওই পরিবারের কন্যাটাও পর্দাশীল হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আমার নবী এমন একটা মানুষ যার জীবনের আগে এবং পরে, পূর্বের এবং পিছনে কোনো পাপ ছিল না, যিনি ছিলেন মাসুম। তার কোনো পাপ আছে? যার জীবনে কোনো পাপ নাই, তিনি মাসুম একজন মানুষ। এই মানুষটা বলতেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول والله إني أستغفر الله وأتوب إليه في اليوم أكثر من 70 مرة، رواه البخاري. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ কি আল্লাহর কসম, আল্লাহ কি আল্লাহর কসম, আল্লাহ কি আল্লাহর কসম। আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহর কসম, আমি নবী প্রতিদিন 70 বারের অধিক আল্লাহ তাআলার কাছে তওবা করে থাকি।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই নবীর জীবনে কোনো পাপ নাই, পূর্বের এবং পরের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এই মানুষটা বলতেছেন, প্রতিদিন আমি নবী 70 বারের অধিক আল্লাহ তাআলার কাছে তওবা করে, 70 বারের অধিক আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। এবার তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস, গোটা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বললেন, পৃথিবীবাসীরা, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষের আগমন হবে, এই পৃথিবীতে যত মানুষ আসবে, সকল মানুষকে আমার নবী ডাক দিয়ে বললেন, গোটা দুনিয়ার মানুষেরা রে, তুবু ইলাল্লাহ, তোমরা কি করো? আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, আল্লাহর কাছে তওবা করো, ওয়াস্তাগফিরুহু, এবং তোমরা তোমাদের জীবনের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করো। কারণ হলো ফাইন্নী আতুবু ইলাইহি ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি নবী, আমি মুহাম্মদকে আল্লাহ তাআলা শেষ পয়গম্বর করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমি নবী প্রতিদিন 100 বার করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, 100 বার আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য প্রার্থনা করি। কারণ আল্লাহ যদি আমাকে সেই দিন ধরে বসে, সেই দিন বাঁচানোর মতো আর কাউকে পাশে পাওয়া যাবে না, ঠিক না? দুনিয়াতে আপনি কোনো বিপদে পড়লেন, আপনার ভাই আছে, আপনার নেতা আছে, আপনার নেত্রী আছে, আপনার প্রতিবেশী আছে, আপনাকে হয়তো তারা বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, কিন্তু আমার আল্লাহর আদালতে যে একবার থেমে যাবে, একবার ধরা খেয়ে যাবে, এই মানুষটাকে বাঁচানোর মতো কোনো মানুষকে সেই দিন পাশে পাওয়া যাবে না, ঠিক না? পাশে পাওয়া যাবে ভাই? সেই দিন কাউকে পাশে পাওয়া যাবে না। আমার নবী বললেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, ফাইন্নী আতুবু ইলাইহি ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি নবী প্রতিদিন 100 বার করে আল্লাহ তাআলার কাছে তওবা করে, 100 বার করে আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা প্রার্থনা করে। অতএব তোমরাও বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে তোমাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো।
ভাইরা আমার একটু ভালো করে লক্ষ্য করুন, একজন মানুষ তওবা করে আল্লাহ তাআলার দিকে যদি ফিরে আসে, সারা জীবন পাপ করেছেন, সারা জীবন পাপ করেছেন, এই মানুষটা যদি তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, আমার আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হন। একটু ভালো করে মনোযোগ সহকারে শুনতে হবে। আমার নবী বললেন, মনে করো আমার সাহাবীরা, একজন মানুষ উটের পিঠে চড়ে জনমানবহীন মরুভূমির একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে উট তার মালিককে পিঠ থেকে ফেলে দিয়ে উটটা দৌড়ে পালিয়ে গেল। উটের পিঠে ওই মানুষটার খাবার পানি সব কিছু রয়েছে। উটটা অনেক সময় খোঁজাখুঁজি করে ক্লান্ত হয়ে গেল, উটের সন্ধান পেল না, ক্লান্ত হয়ে একটা গাছের নিচে ঘুমিয়ে গেল। ভালো করে বুঝবেন, এই মানুষটা যেই জঙ্গলের ভিতরে আছে, জনমানবহীন এই মরুভূমির ভিতরে রয়েছে, পৃথিবীর কেউ তার সন্ধান জানে না, মারা গেলে কেউ বলতে পারবে না। উট যখন তাকে ফেলে দিয়ে পালিয়ে গেল, এবার বলুন তো কি পরিমাণ তিনি টেনশনে পড়েছেন। কারণ তিনি জানেন উট ছাড়া এই জনমানবহীন মরুভূমি থেকে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারবো না, আমাকে এখানে মরতে হবে। আর এখানে যদি মরে যায় আমার পরিবার, আমার সমাজ, আমার আত্মীয় স্বজন কেউ সন্ধান পাবে না। ক্লান্ত হয়ে একটা গাছের গোড়ায় তিনি ঘুমিয়ে গেলেন। ঘুম থেকে উঠে যদি উটটা তার পাশে দেখতে পায়, কি পরিমাণ খুশি হবে, কি পরিমাণ খুশি হবে, মানে যা ভাষা দিয়ে বোঝানো সম্ভব নয়। রাসূল বলেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, তোমরা ভালো করে শুনে নাও। উটের মালিক ক্লান্ত হয়ে একটা গাছের গোড়ায় ঘুমিয়ে গেল। ঘুম থেকে উঠে যদি দেখে উট তার পাশে দাঁড়িয়ে আছে, কি পরিমাণ খুশি হবে ভাষা দিয়ে বোঝানো যাবে না। উটের মালিক জেগে দেখলো, ঘুম থেকে উঠে দেখলো উটটা তার পাশে দাঁড়িয়ে আছে। খুশির চোটে তিনি বললেন, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা, ও আল্লাহ তুমি আমার দাস আর আমি তোমার প্রভু। নাউজুবিল্লাহ বলেন। কি বললেন? কি বলছেন? কি বলছেন? বোঝেন নাই?
আল্লাহুম্মা আনতা আবদি, খুশি মানে এ পরিমাণ খুশি হয়েছে, মানে খুশির প্রচন্ড খুশির কারণে মানে কি থুয়ে কি বলবে এটা তিনি হারিয়ে ফেলেছেন। এই জন্য বলতেছে আল্লাহুম্মা আনতা আবদি, হে আল্লাহ তুমি আমার দাস, ওয়া আনা রাব্বুকা, আর আমি তোমার প্রভু। এখনো বোঝেন নাই? মানে তিনি বলতে চেয়েছে আল্লাহুম্মা আনতা রব্বি, আপনি আমার রব, ওয়া আনা আবদুকা, আর আমি আপনার গোলাম, আমি আপনার দাস। এটা বলতে চেয়েছে, প্রচন্ড খুশির কারণে তিনি বিপরীত বলে ফেলেছেন। আমার নবী বললেন, ও আমার সাহাবীরা, এই যে উটের মালিক উট পাওয়ার কারণে প্রচন্ড খুশি হওয়ার কারণে তিনি বিপরীত বলে ফেললেন। উট পাওয়ার কারণে যতটুকু না খুশি হয়েছে, আমার আল্লাহ তাআলা একজন মানুষ যখন তওবা করে পাপ থেকে ফিরে এসে তওবা করে আল্লাহ তাআলার দিকে ফিরে আসে, উটের মালিকের চাইতে বেশি আমার রব খুশি হয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহ তাআলা রাতের বেলায় তার হাতকে প্রসারিত করে দেয়, দিনের বেলায় যেই মানুষগুলো পাপ করে, দিনের বেলায় যারা গুনাহ করে, দিনের বেলা যারা পাপ করে, এই মানুষদের জন্য আল্লাহ তাআলা রাতের বেলায় দুই হাতকে প্রসারিত করে ডাক দেন, বান্দারে দিনের বেলায় পাপ করেছিস, আমি আল্লাহ তাআলা তোর জন্য ক্ষমার সাগর নিয়া ভালোবাসা নিয়া তোর দিকে হাত বাড়িয়েছি, রাতের বেলায় দাঁড়িয়ে একটু আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। ওয়ায়াবসুতু ইয়াদাহু লিয়াতুবা ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। রাতের বেলায় যারা পাপ করে, রাতের বেলায় যারা গুনাহ করে, আমার নবী বললেন ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার, আল্লাহ তাআলা দিনের বেলায় ওই বান্দার দিকে দুই হাত প্রসারিত করে বলেন, বান্দারে রাতের বেলায় যে পাপ করেছিস, যে গুনাহ করেছিস, যে অপরাধ করেছিস, আমি আল্লাহ তাআলা তোর দিকে দুই হাত বাড়িয়ে দিলাম, ও বান্দা আমার কাছে তওবা কর, আমার কাছে ইস্তেগফার কর, আমার কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা প্রার্থনা কর, আমি আল্লাহ তাআলা তোকে ক্ষমা করে দেব। হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা মিন মাগরিবিহা, যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্য উদিত না হবে ততদিন পর্যন্ত তওবার দরজা এভাবেই খোলা থাকবে। সুবহানাল্লাহ বলেন। পশ্চিম দিক থেকে যতদিন পর্যন্ত সূর্য উদিত না হবে ততদিন পর্যন্ত তওবার দরজা, ক্ষমার দরজা আল্লাহ তাআলা কি করে রাখবেন? বান্দার জন্য খোলা রাখবেন। সুবহানাল্লাহ বলবেন না একটু? আমি কি আপনাদেরকে বোঝাইতে পারতেছি? আমার ভাষা কি আপনারা বুঝতেছেন? আশা করি সমস্যা হওয়ার কথা না, কারণ আমার বাড়ি হলো সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ আর মানিকগঞ্জ তো বেশি ডিস্টেন্স, হ্যাঁ বেশি দূরত্ব না। যদিও আমি ঢাকা থাকি, কিন্তু সিরাজগঞ্জ আর মানিকগঞ্জ তো পাশাপাশি, ভাষা সেম সেম হওয়ার কথা।